আসিয়া ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার কথা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না।
চলুন, ফেরাউন এবার অত্যাচার করা শুরু করে দিল বিবি আসিয়ার উপরে। কেমন অত্যাচার করছে মন শোনো।
ফিরাউন এবার অর্ডার দিল সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। ফিরাউন এবার অর্ডার দিল সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না।
হাতে পায়ে পেরেক মেরে দিয়েছে বিবি আসিয়া। বিবি আসিয়া চলতেও পারে না, বিবি আসিয়া ফিরতেও পারে না। পেরেক মেরে দেওয়ার পরে ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা, পেরেকগুলো তুলে নেব, তোমায় মাফ করে দেবো। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। আসিয়া একটাই কথা বলেছিল, স্বামী ফেরাউন, যে আসনে আমি তোমাকে বসিয়েছি ওই আসনে আমি আমার আল্লাহকে বসাতে পারবো না। এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে। বিবি আসিয়ার গা থেকে কাপড়গুলো খুলে নেওয়া হলো, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। ফেরাউন বলতে লাগলো, আসিয়া, যতক্ষণ পর্যন্ত তুই আমার খোদা না বলে স্বীকার করবি ততক্ষণ তোকে সাজা আমি দিয়েই যাব। দেখবো তুই কতক্ষণ আমাকে খোদা না বলে থাকতে পারিস। চলুন এমডি মতিউর রহমান কি লিখছে দেখুন।
ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউন বলে ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিয়েছে, আবার ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত কষ্ট এত দুঃখ আর ভালো লাগে না, একটিবারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা, তোমার তেল থেকে মুক্ত করে দেবো। আসিয়ার সিদ্ধান্ত চেঞ্জ হলো না, ফেরাউন আসিয়াকে ছাড়ে না। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। মরু ময়দানের উপর দিয়ে বিবি আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হলো। তারপর কি হচ্ছে মন দিয়ে শুনুন।
আসিয়ার ওই হাত দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসিয়ার ওই হাত দুখানা ছিঁড়ে যে গেল, আসিয়ার ওই হাত দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন এসে হাজির হইল। ফেরাউন বলে ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
এত কষ্ট এত জ্বালা যন্ত্রণা দিয়েও ফেরাউনের মুখ, আসিয়ার মুখ থেকে খোদা ডাক ফেরাউন শুনতে পেল না। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়াকে ডাক দিল, জমিনে শুইয়ে দিল, বিরাট বড় একটা তরবারি নিল, সেই তরবারি নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে বসে গেল। আপনারা মনে করছেন মতিউর রহমান জানলো কিভাবে? এর ডিটেলস আমার মোবাইলে আছে। জি, আমি যখন একটা গজলের উপর ভিত্তি করে একটা গজল বলবো, তার ডিটেলস বাংলায় পাওয়া যায়। জি, নবীর জীবনী বলবেন, ওমর ফারুকের জীবনী বলবেন, সঙ্গে সঙ্গে মোবাইলে চলে আসবে। তার উপর ভিত্তি করে আমরা একটা গজল লিখি। জি শুনুন, এবার ফেরাউন কি করলো? তরবারি নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে বসে গেল। সেই লম্বা তরবারি দিয়ে বিবি আসিয়া দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব কেটে বার করে নিল, সব কেটে বার করে নিল। সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাছের মতন শুকনো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ফেরাউন মিশরের প্রভাবশালী বাদশা ছিল। হ্যাঁ, সেই ফেরাউনের গায়ের গোশত এতটাই খারাপ ছিল, কোনো পোকা মাকড় মাছি মশা কেউ ফেরাউনের গায়ের গোশত খেতে চাইতো না, কেউ ফেরাউনের আশেপাশে যেত না। সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাছের মতন শুকনো বানিয়ে রেখেছে। এ সমস্ত গজলগুলো এমডি মতিউর অফিসিয়াল আসবে খুব তাড়াতাড়ি। চলুন, পরবর্তী শিল্পী রয়েছে।